Hi friends, welcome back to my channel Gita's World. আজকে আমি দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা কিনা ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর ঠিক ওই বাটিরই হাফ বাটি বেসন নিয়েছি। পরিমাণ মতো নুন দিলাম। তারপরে আমি দেড় বাটি জল দিয়েছি, কারণ যেহেতু আমি এক বাটি সুজি আর হাফ বাটি বেসন নিয়েছি, সেই অনুসারে দেড় বাটি জল এখানে অ্যাড করেছি। এবার ঠিকঠাকভাবে মিশিয়ে এখন আমি ঢাকা দিয়ে রাখবো কুড়ি মিনিটের জন্য। এদিকে কড়াই গরম করে তার মধ্যে আমি দুই চামচ সাদা তেল দিয়েছি। এরপরে এখানে সামান্য জিরে, আদা, শুকনো লঙ্কা দুটো ছোটো ছোটো করে কেটে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। এবার একটু ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। তারপরে এক চামচ আমি এখানে ছোটো ছোটো করে লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার দু মিনিটের মতন ভেজে নেব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিতে কিন্তু ভুলবেন না। এদিকে এখানে আমি ক্যাপসিকাম, বিনস আর গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি গাজর আর বিনস দেব, ক্যাপসিকামটা পরে দেব। গাজর আর বিনসটা একটু ভাজা করে নেব। এখন আমি পরিমাণ মতো নুন আর রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার ঠিকঠাকভাবে মিশিয়ে নিচ্ছি, একটু ভেজে নেব। এক মিনিটের মতন ভেজে নেওয়ার পরে তারপরে এখানে আমি ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়েছি। এবার ভেজে নেব। খুব ভালোভাবে এখন ভাজতে হবে না, এইট্টি পার্সেন্টের মতন ভাজা হলেই হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে, ঠান্ডা করে নেব। এদিকে ব্যাটারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আগের দিয়ে অনেকটাই জল শুষে নিয়েছে। এখন আবার কিছুটা জল এখানে অ্যাড করলাম। এরপরে এখানে আমি দুখানা ডিম ফেটিয়ে দেব। বন্ধুরা, এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগবে। ডিমটা ঠিকঠাকভাবে ফেটিয়ে নিতে হবে। এবার ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেটাই অ্যাড করলাম। বানানো খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি বেকিং সোডাও দেবো না আর ইনোও দেবো না, কারণ আমাদের প্রত্যেকের ঘরে সবসময় ইনো, বেকিং সোডা নাও থাকতে পারে। তাই আমি ঘরোয়াভাবে বানিয়ে দেখাচ্ছি। প্যান বসিয়ে তেল দু চামচ দিয়েছিলাম, তারপরে আমি ব্যাটারটা দুই হাতা করে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, তারপরে আবার আরেক পিঠ ভেজে তুলে নিলাম। দেখলেন তো কি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পরে আবার দিয়ে দিলাম ব্যাটার দুই হাতা, তারপরে ঢাকা দিয়ে নিলাম।
দেখুন কি সুন্দর রং ধরেছে। এইভাবে প্রত্যেকটা নাস্তা আমি বানিয়ে নেব। এটা আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন কিংবা ব্রেকফাস্টে খেতে পারেন বা ডিনারেও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। এখন আমি পরিবেশন করে নিলাম। এখানে আমি টমেটো চাটনির সাথে পরিবেশন করেছি। খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে দেওয়ার জন্যে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার রিকোয়েস্ট রইল। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।